প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই যে মাহে রমজান, মাহে রমজান হচ্ছে যে পবিত্র একটা মাস। এই পবিত্র মাস কেন্দ্র করে এই মাসে কোনো হিসাব নেওয়া হয় না, মানে গুনাহগার বান্দার কোনো হিসাব নেওয়া হয় না। এই মাসটি হচ্ছে একটি কদরের মাস, যে গুনাহ মাফ করার মাস। কি এটা হচ্ছে গুনাহ মাফ করার মাস, যে রমজান মাসটি। যে বারো মাসের ভিতর একটা মাস আছে, সে হচ্ছে রমজান মাস। রমজান মাস হচ্ছে, এটা হচ্ছে গুনাহ মাফ করার মাস। কিন্তু যে গুনাহগুলো করেছি আমরা, এই গুনাহগুলো বন্ধ করে রেখে দেয় আল্লাহ তাআলা, এই গুনার কোনো হিসাব নেয় না। কিন্তু এই গুনাহ যা করেছি এই এক মাসের মানে গুনার হিসাব নেয় না, মানে গুনাহ আরো সওয়াব কিভাবে আদায় করতে হয় এই ধরনের কিছু আমরা যে নামাজ পড়ি ঠিক মতন, এই গুনাহগুলো মাফ করার একটা মাস। কিন্তু একটা সময় কি হয়ে যায় যে আমাদের বাংলাদেশের ভিতর তো দুর্নীতিবাজ বেশি কিংবা চাঁদাবাজি বেশি। আমাদের বাংলাদেশের ভিতর দুর্নীতি চাঁদাবাজি বেশি। দেখবেন যে রমজান মাস আসলেই প্রথম রোজা দশ দিন হইল, মানে দশ দিন যাবত হচ্ছে কিভাবে চিন্তা করে যে ব্যবসায়িকরা যে জিনিসের দাম বাড়ানো যায়। প্রথম দশ দিন চিন্তা করে যে জিনিসের দাম কিভাবে বাড়ানো যায়, সবাই এটা কিনতেই হবে বাধ্যতামূলক। আবার দ্বিতীয় দশ দিন চিন্তা করে যে যারা মার্কেট করবে, কিছু শপিং মল আছে, এই ধরনের টার্গেট করে তারা যে সারা মাস যত লস করেছি এখন এই রমজান মাসে কি করতে হবে, দাম বৃদ্ধি বেশি করে এখন এর বাড়ায় দুই গুণ লাভ করতে হবে। আবার দেখতে পাবেন যে আট দশ দিনের ক্ষেত্রে দেখতে পাবেন যে আপনি যখন বাড়ি যাইতে যাবেন কিংবা এই দশ দিনের ভিতর কিন্তু আপনি ছুটি পাবেন, ছুটি পাবেন, আপনার বাড়ির উদ্দেশ্যে রওনা দিবেন, দেখবেন যে আপনি বোনাস পেয়েছেন, আপনি রাস মানে আপনি যখন বাসা থেকে এক পাও মানে এক কদম পাও দিবেন, আপনি টাকা দিতে বাধ্যতামূলক হতে হবে। যেমন হচ্ছে আপনি যখন রিক্সায় উঠবেন বিশ টাকা ভাড়া বেশি দিতে হবে, আবার যখন একটা অটো গাড়িতে উঠবেন বিশ টাকা ভাড়া বেশি দিতে হবে, আবার যখন হচ্ছে একটা বাসে উঠতে যাবেন ওখানে এক থেকে দেড়শো টাকা ভাড়া বেশি দিয়ে যাইতে হবে, কিংবা দুইশো টাকাও ভাড়া বেশি যাইতে হবে, এমনকি চারশো টাকা পাঁচশো টাকাও লাগতে পারে। এটা বলার লিমিট নাই, এটা এটার বলার কোনো লিমিট নেই। মানে আপনি স্বপ্ন দেখেছেন যে আমি বাড়িতে যাব অনেকদিন পরে, বাড়িতে অনেকদিন পরে যাব, কিছু হলেও নিয়ে যাইতে হবে। কি কিছু হইলেও নিয়ে যেতে হবে বাড়িতে, কারণ আপনি চিন্তা ভাবনা করছেন ফ্যামিলির সাথে ঈদ কাটাবেন কিংবা আনন্দ সহকারে থাকবেন, এটা আপনি কাটাইতে পারবেন না, কারণ আপনি যে চাকরি করতেছেন এই চাকরির ক্ষেত্রে আপনি মিলাইতে পারবেন না। কারণ এই যে যে জায়গাতেই যাবেন আপনার সবকিছু দাম বেশি দিতে হবে, আপনি গাড়ি ঘোড়াতে চলতে যাবেন ওখানেও দাম বেশি দিতে হবে। ভাই যারা চাকরি করে মধ্যবিত্ত কিংবা যারা স্টাফ আছে তাদের তো গায়ে বাজবে না, কিন্তু যারা সাধারণ মানুষ যারা চাকরি করে টাকা বেশি পাইলেও কি টাকা তাদের হাতে রাখতে পারবে না। এখন বর্তমান সময়ে বিশ থেকে পঁচিশ হাজার টাকাও তারা ইনকাম করবে, বিশ থেকে পঁচিশ হাজার টাকাও ইনকাম করবে। এই পঁচিশ হাজার টাকা কিন্তু মালিক পক্ষ এমনি এমনি তাদেরকে দিবে না, মালিক পক্ষ তাদেরকে এমনি এমনি দিবে না, চেহারা দেখে দিবে না, দিবে কাজের উপর নির্ভর করে। আপনি যদি তিরিশ দিন একটানা ডিউটি করতে পারেন, তারপর আবার টাইম মেনটেনিং করে যাইতে হবে। মানে আটটা থেকে আপনার ডিউটি, আটটার ভিতর পাঁচ মিনিট আগে অফিসে থাকতে হবে, পাঁচ আটটার ভিতর। আবার জাস্ট টাইম যদি পাঁচটায় ছুটি হয়ে যায়, পাঁচটা বাজেই আপনার ছুটি হবে। আবার যদি অতি বেশি ডিউটি করানো হয় কিংবা দুই ঘন্টা কিংবা তিন ঘন্টা, এই ক্ষেত্রে মিলাই আপনার ওভার টাইমে বিশ থেকে পঁচিশ হাজার টাকা পাইতে পারেন। একটা জিনিস ভাবেন যে আপনি বিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা ইনকাম করতেছেন কত কত কিছু মেনটেনিং করে, কিন্তু আপনি যখন রাস্তায় বের হবেন কিংবা যখন বাসায় আসবেন কিছু একটা কেনাকাটা করবেন, আপনি একটা পোশাকও ঠিক মতন দেখতে পারবেন না এই পোশাকটার কিরকম গেট আপ, কিংবা ওই পোশাকটা কিন্তু আপনি নিজেই তৈরি করছেন, কত গালিগালাজ খেয়ে কত গালিগালাজ খেয়ে ওই পোশাকটা আপনি তৈরি করছেন, কিন্তু যখন আপনি পোশাকটা কিনতে যাবেন তখন ওই পোশাকটা আপনার দামে পছন্দ হবে না কিংবা দামে মিলবে না, যে এই পোশাকটার এত দাম, এই পোশাকটার এত দাম, কিন্তু আমি তো এই ধরনের মজুরি পাই না। আমি যে পরিশ্রম করে যে একটা পোশাকটা তৈরি করলাম, কিন্তু এই পোশাকটার ওই ধরনের আমি মজুরি পেলাম না। কিন্তু আপনি একটা বার চিন্তা করেন, একটা পোশাক যদি আপনি নিজের টাকা দিয়ে যদি একটা পোশাক যদি বানাইতে দেন, দেখবেন যে আপনার মজুরির থেকেও বেশি টাকা, দুই থেকে তিন গুণ বেশি দিয়ে ওই জিনিসটা বানানো হচ্ছে, কিন্তু ওই একই মানুষ। তাই একটাবার চিন্তা করেন যে আমাদের বাংলাদেশের ভিতর যে সবাই লোভ লালসার ভিতর বসে আছে, লোভ লালসার ভিতর বসে আছে। যারা চাকরি করে তারা চিন্তা করে যে সবকিছু যাতে শান্তিপূর্ণ যাতে থাকে, আমি যা ইনকাম করতেছি কিছু হইলেও জীবনে চলার জন্য কিছু টাকা জমিয়ে যাতে আমি দেশে যে গ্রাম অঞ্চলে যে থেকে যাতে বাকি জীবনটাও যাতে পার করে দিতে পারে। কিন্তু আপনি পার করতে পারবেন না। এই যে ঢাকা শহরে আসছেন, বিশ হাজার পঁচিশ হাজার টাকা ইনকাম করতেছেন, এই ইনকামটা ধরে রাখতে পারবেন না। যে জিনিসই কিনতে যান না কেন সবকিছুরই দাম বেশি। এখন বর্তমান সময় কিছুটা নিয়ন্ত্রণে আসছে, কিন্তু তারপরও দেখবেন যে চাঁদাবাজির অভাব নাই দেশে, চাঁদাবাজির অভাব নাই। প্রিয় দর্শক, বর্তমানে যেটাই হচ্ছে কিংবা আগে হবে এটা বলার বাইরে, কারণ কোন সময় কি ঘটনাগুলো ঘটে এটা বলার বাইরে। প্রিয় দর্শক, আপনারা যেটাই নিজের চিন্তা ভাবনা নিয়ে আপনারা নিজেরাই চলবেন, কিংবা অন্যের কথা এখন বর্তমান সময় কানে দিবেন না, কারণ কানে দিলে কি আপনি বিপদে পড়তে পারেন, কিংবা আপনার মাথায় চিন্তা ভাবনা করে আপনার যদি কিছু পরামর্শ লাগে আপনার ফ্যামিলিগত সাহায্য না, কারণ আপনার বাইরে মানুষ আপনাকে বিপদে ফেলবে, কিন্তু আপনার কাছের মানুষ, আপনার ফ্যামিলিগত এই মানুষগুলো আপনাকে বিপদে ফেলবে না। সবাই ভালো থাকবেন, আর যদি ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।